প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি আজকে তোমাদের প্রশ্নবিচিত্রার পাঁচ নম্বর পার্টটি, অর্থাৎ এর আগের পার্টগুলো আমি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। আমি তোমাদের সঙ্গে প্রথমে প্রশ্নগুলো আলোচনা করে দেবো, এরপর আমি তোমাদের সঙ্গে প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো এক করে আলোচনা করে দেবো। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করেই সম্পূর্ণ দিতে থাকো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো গ্রুপ এতে যে প্রশ্নগুলো এখানে রয়েছে এক করে আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। গ্রুপ এতে একটা এক কী রয়েছে এখানে, অপারেটিং সিস্টেমকে কেন রিসোর্স ম্যানেজার বলা হয়, অথবা দেওয়া আছে রিয়েল টাইম অপারেটিং সিস্টেম, এর দুটি বৈশিষ্ট্য লেখো। দুই কি আছে, ডেটাবেস ইনস্ট্যান্স বলতে কি বোঝায়, অথবা ইয়াটা ইআর মডেলের রিলেশনাল ডেটাবেস মডেলের মধ্যে মূল পার্থক্য কী। তিনে কি আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা কৃত্রিম বুদ্ধিমত্তা কাকে বলে এবং এআই এর দুটি উপাদানগুলির নাম লেখো। অথবা কি দেওয়া আছে, এআই এজেন্ট কি। এটা গ্রুপ এতে ছিল এবং প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এখানে দু মার্ক করে, ঠিক আছে। মোট তিনটে প্রশ্ন করতে হবে, মোট ছ মার্ক এখানে রয়েছে। গ্রুপ বিতে কি রয়েছে, গ্রুপ বিতে যে প্রশ্নগুলো এখানে রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নের মান তিন মার্ক করে রয়েছে এবং তিনটে প্রশ্ন করতে হবে, মোট নম্বর এখানে নয়। তবে প্রত্যেকটা প্রশ্নের মান এখানে তিন থাকলেও কিন্তু একটা একটা প্রশ্ন তিন মার্ক করে থাকছে না, পার্ট পার্ট করে ভাগ এখানে দেওয়া আছে। তো এক নম্বরে কি দেওয়া আছে, সরি সরি চার নম্বর দেওয়া আছে, পিসিবি কি, আইও এবং সিপিইউ বন্ড প্রসেসর বলতে কি বোঝায়, অথবা দেওয়া আছে ডেডলক বলতে কি বোঝায়, ডেডলকের একটি প্র্যাকটিক্যাল উদাহরণ দাও। পাঁচে কি দেওয়া আছে, ক্যান্ডিডেট কি কাকে বলে, ইআর ডায়াগ্রামের স্ট্রং এন্টিটিকে কি সিম্বল দ্বারা চিহ্নিত করা হয়। অথবা কি দেওয়া আছে, ইউনিয়ন কম্প্যাটেবল রিলেশনাল বলতে কি বোঝো, ন্যাচারাল জয়েন কাকে বলে। এবং ছয় কি দেওয়া আছে, এনএলপি কি, এনএলপি দুটি উপাদান ব্যাখ্যা করো, ঠিক আছে। এবং অথবাতে কি দেওয়া আছে, এ এন এন কি, এ এন কয়টি লেয়ার নিয়ে গঠিত হয়, ঠিক আছে। তার প্রথমে আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তরগুলো বলে দিচ্ছি, তারপর আমরা গ্রুপ সিতে চলে যাব। গ্রুপ এতে একাধিক প্রশ্নটা রয়েছে, অপারেটিং সিস্টেমকে কেন রিসোর্স ম্যানেজার বলা হয়। উত্তরটা কি রয়েছে এখানে, অপারেটিং সিস্টেম বা ওএস কম্পিউটারের সব resource, C P U, memory, storage, I O device, file ব্যবহারকারীদের মধ্যে সঠিকভাবে ভাগ করে দেয় এবং অপচয় রোধ করে। এটা হচ্ছে রিসোর্স ম্যানেজারের কাজ। এবং ওএস ঠিক করে কে কখন সিপিইউ পাবে, কখন কোন প্রোগ্রাম কত মেমোরি ব্যবহার করবে, কে আগে কাজ করবে, তাই একে আমরা বলতে পারি রিসোর্স ম্যানেজার, ঠিক আছে। পরের প্রশ্ন কী রয়েছে এখানে, রিয়েল টাইম অপারেটিং সিস্টেমের দুটি বৈশিষ্ট্য লেখো, অথবা যেটা দেওয়া ছিল। একে কী রয়েছে, নির্দিষ্ট সময়সীমা মধ্যে কাজ শেষ করে এবং দ্রুত রেসপন্স দেয় এবং সিস্টেম ডিলে খুব কম থাকে, এটা হয়ে গেল। পরে রয়েছে ডেটাবেস ইনস্ট্যান্স বলতে কী বোঝায়।
ডেটাবেসে একটি নির্দিষ্ট সময়ে থাকা সমস্ত ডেটা বর্তমান অবস্থাকেই ডেটাবেস ইনস্ট্যান্স বলা হয়ে থাকে। মানে আজকে ডেটা একরকম, কালকে আবার বদলে যেতে পারে, যেটাকে আমরা আপডেটেশন বলি। পরের প্রশ্ন ছিল ইআর বনাম ইআর মডেল বনাম হচ্ছে রিলেশনাল মডেলের মধ্যে মূল পার্থক্যগুলো কী দেওয়া আছে। এখানে কিন্তু আমি প্রত্যেকটি পার্ট ভাগ করে দিয়েছি, ওখানে দু মার্কের প্রশ্ন, তাই এখানে তিনটা করে দেওয়া আছে, ঠিক আছে। ভূমিকা, গঠন এবং উদ্দেশ্য তোমরা খাতায় নোট করে নিতে পারো বা ফোন থেকে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। পরে কি আছে এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাকে বলে, অর্থাৎ যে সিস্টেম বা মেশিনে মানুষের মতো শিখতে, সিদ্ধান্ত নিতে ও সমস্যা সমাধান করতে পারে তাকে আমরা এআই বলি, যেটা কিন্তু তোমরা অলরেডি বইয়ের মধ্যে পাবে। তাও তোমাদের এখানে আমি ছোটো করে বা শর্টে ফর্মে এখানে লিখে দিয়েছি, তোমরা এটা কিন্তু পড়তে পারো, কোনো সমস্যা নেই। পরে দেওয়া আছে এআই দুটি উপাদান কী কী রয়েছে। এক হচ্ছে নলেজ রিপ্রেজেন্টেশন, মানে জ্ঞান কীভাবে সংরক্ষণ করা হবে, এবং রিজনিং লার্নিং, সেই জ্ঞানের ভিত্তিতে সিদ্ধান্ত কীভাবে নেওয়া হবে তা আমরা এখান থেকে জানতে পারবো। পরে রয়েছে অথবা ছিল এআই এজেন্ট কি, অর্থাৎ যে সফটওয়্যারে বা সিস্টেমে পরিবেশ থেকে তথ্য সংগ্রহ করে, বিশ্লেষণ করে, সিদ্ধান্ত নিয়ে কাজ করে তাকে বলা হবে এআই এজেন্ট। তো এটা হলো গ্রুপ এ, অর্থাৎ এখানে দুই মার্কের প্রশ্ন ছিল। এবার ছিল গ্রুপ বিতে যেগুলো রয়েছে, প্রথমে এক নম্বর প্রশ্ন ছিল পিসিবি কি, P C B full form process control block বলা হয়। তো অলরেডি কিন্তু এই প্রশ্নের উত্তর আগে পাঠে অন্যগুলো ছিল, সেকারণে আমি তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে শর্ট করে দেওয়া আছে যে একটি এটি একটি ডাটা ট্রান্সফার স্ট্রাকচার দেখা যেখানে একটি প্রসেস সম্পর্কিত তথ্য থাকে, যেমন process state, program counter, C P U register, priority এবং মেমোরি ইনফরমেশান, এগুলো কিন্তু এখানে তার মধ্যে রয়েছে। এবং শিডিউলিং ইনফরমেশানও রয়েছে, অর্থাৎ ওএস এই পিসিবি দেখে প্রসেস নিয়ন্ত্রণ করে। আচ্ছা, পরের প্রশ্ন ছিল এখানে আইও বন্ড এবং সিপিইউ বন্ড প্রসেস কী, আর যেটা কি বলতে পারি আমরা, আইও বলতে আমরা ইনপুট আউটপুট বলছি, বেশি সময় আউটপুট ইনপুট নিয়ে কাজ করতে পারে, এবং সিপিইউ বন্ড হলে কী হচ্ছে, বেশি সময় নিয়ে সিপিইউ ব্যবহার করা হয় বা সিপিইউ ব্যবহার করে থাকে, এটাকে বলবো আমরা সিপিইউ বন্ড। পরের প্রশ্ন ছিল এখানে ডেডলক কি, একটি প্র্যাকটিক্যাল এক্সাম আমাদের দেখাতে হবে। ডেডলক কী দেওয়া আছে এখানে, দুই বা ততোধিক প্রসেস পরস্পরের রিসোর্সের জন্য অপেক্ষা করতে থাকে এবং কেউই আর এগোতে পারে না, এটা হলো ডেডলক। তো ডেডলকের সংজ্ঞা কিন্তু অলরেডি আগের পার্টে দেওয়া ছিল, তোমরা যদি দেখে থাকো সেখানে কিন্তু পেয়ে যাবে। যারা কিন্তু আমাদের প্রতিটি ভিডিও ফলো করো তারা নিশ্চয়ই জানতে পারবে। উদাহরণ কী হতে পারে এখানে, যেমন দেওয়া আছে এখানে প্রসেস এ এবং প্রসেস বি, কেউ প্রিন্টার ধরে আছে স্ক্যানার চায়, আবার কেউ স্ক্যানার ধরেছে কেউ প্রিন্টার চায়। এক্ষেত্রে কী হচ্ছে, কেউ কিন্তু কোনো কাজই করতে পারবে না বা কেউ সামনে এগোতেই পারবে না, এটাকে বলা হচ্ছে ডেডলক। পরে রয়েছে ক্যান্ডিডেট কি কাকে বলে, যে অ্যাট্রিবিউট দ্বারা একটি টেবিলে প্রতিটি রোকে অন্যান্যভাবে শনাক্ত করা যায় তাকে আমরা ক্যান্ডিডেট কি বলতে পারি। তো এটা কিন্তু বইয়ে অলরেডি ভালোভাবে দেওয়া আছে প্রত্যেকটা কি, তো সেখানে দেওয়া আছে alternate, primary, super, foreign key, প্রত্যেকটা কি কিন্তু সেখানে খুব ভালোভাবে দেওয়া আছে, প্রত্যেকটা অংশ তোমরা পেতে পারো। পরবর্তী প্রশ্ন ছিল ইআর ডায়াগ্রামে স্ট্রং এন্টিটির সিম্বল অর্থাৎ দেখতে কেমন, যেটাকে আমরা ইংরেজিতে বলি রেক্টাঙ্গেল, চৌকো বক্স, তা দেখতে কেমন হবে, ঠিক এরকমই যেরকম দেখালাম, এটা হচ্ছে এন্টিটি, ঠিক আছে।
আচ্ছা, এটা ওভালের মতো দেখতে হয় কিছু একটা, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে ওভাল, মানে ঠিক ডিম্ব আকৃতি, এটাকে বলা হয় অ্যাট্রিবিউট, ঠিক আছে, মনে রাখবে। আর এটা হচ্ছে, এটাকে বলা হয় রিলেশনশিপ, ঠিক আছে, ঠিক এরকম দেখতে লাগবে, এটাকে বলা হবে রিলেশনশিপ। হয়ে গেল। পরবর্তী প্রশ্নটা হচ্ছে এখানে ইউনিয়ন কম্প্যাটেবল রিলেশন কি? তা দুটি রিলেশন তখনই ইউনিয়ন কম্প্যাটেবল হয় যখন অ্যাট্রিবিউট সংখ্যা সমান হয় এবং অ্যাট্রিবিউটেরগুলোর ডাটা টাইপ সমান হয়, মানে প্রত্যেক ক্ষেত্রে সমান হলেই তখন তাকে বলা হবে কি কম্প্যাটেবল রিলেশনশিপ বলা হবে। পরে রয়েছে ন্যাচারাল জয়েন কাকে বলে? দুটি রিলেশনের কমন অ্যাট্রিবিউটের উপর ভিত্তি করে জয়েন করা হয় এবং ডুপ্লিকেট অ্যাট্রিবিউট বাদ দিয়ে ফল দেখানো হয়, এটা হচ্ছে ন্যাচারাল জয়েন। তো ন্যাচারাল করতে গেলে আমাদের প্রথমে করতে হবে কার্টেসিয়ান প্রোডাক্ট, তারপরে আমরা ন্যাচারাল জয়েন করতে পারবো, ঠিক আছে। পরে রয়েছে এনএলপি কি? এনএলপি ফুল ফর্ম হলো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। এটি একটি প্রযুক্তি, এমন একটি প্রযুক্তি বা কম্পিউটারকে মানুষের ভাষা বুঝতে, বিশ্লেষণ করতে এবং উভয় উত্তর দিতে সাহায্য করে। এটা হলো এনএলপি, অর্থাৎ মানুষের ভাষা বুঝতে মেশিনকে বলতে, মেশিনের ভাষা বুঝে মানুষকে বলতে সাহায্য করে এনএলপি, অর্থাৎ মিডিয়েটর হিসেবে কিন্তু কাজ করে। দুটি উপাদান কী কী রয়েছে এখানে? এক হচ্ছে সিনট্যাক্স অ্যানালাইসিস আর একটা হচ্ছে সিমেন্টিক অ্যানালাইসিস, অর্থাৎ বাক্যের গঠন বিশ্লেষণ করা এবং বাক্যের অর্থ বোঝা, এই দুটো তার উপাদানের মধ্যে পড়ছে। আর শেষে রয়েছে এ ডাবল এন কি, অর্থাৎ আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক, যেটাকে আমরা বলি কি, এটি মানুষের মস্তিষ্কের নিউরনের মতো কাজ করে, ডেটা থেকে ডেটা থেকে শিখে প্যাটার্ন খোঁজে এবং সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারে, এটা হচ্ছে তার অংশ। আর এনএলপি উপাদান এক্ষুনি বললাম তোমাদেরকে। শেষে রয়েছে যেটা, সেটা হচ্ছে এ এন এর তিনটি লেয়ার কী কী রয়েছে। তিনটি লেয়ার কী কী রয়েছে এখানে? তিনটে মোট লেয়ার, যা হচ্ছে ইনপুট লেয়ার, হিডেন লেয়ার এবং আউটপুট লেয়ার, অর্থাৎ ডেটা গ্রহণ করা, শেখে এবং প্রসেস করে এবং ফলাফল দেখায়, এই তিনটে লেয়ার কিন্তু এখানে ব্যবহার করা হয়, ঠিক আছে। গ্রুপ সিতে যে প্রশ্নগুলো রয়েছে, এক নম্বরে রয়েছে দেখো এখানে সাত নম্বরে ফিজিক্যাল অ্যাড্রেস এবং লজিক্যাল অ্যাড্রেস বা স্পেস বলিতে কী বোঝায়, ভার্চুয়াল মেমোরি এই দুটির সুবিধা লেখো, পেজিং কি ধরনের মেমোরি ম্যানেজমেন্ট টেকনিক, ঠিক আছে। অথবাতে রয়েছে প্রিএমটিভ এবং নন প্রিএমটিভ শিডিউলিংয়ের মধ্যে পার্থক্য লেখো, এইচজিএফ কী ধরনের শিডিউলিং, টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেমে কোন শিডিউলিং অ্যালগরিদম ব্যবহার করা হয়, এটা হলো অথবা। আটে রয়েছে প্রজেকশন ও সিলেকশন অপারেশনের কাজ কি, রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি বলতে কী বোঝো, এটি একটি টেবিলের চারটি রো এবং ছটি কলাম থাকলে ডিগ্রি কত হবে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা চারটি রো এবং ছটি কলাম থাকলে ডিগ্রি কত হবে তা আমাদেরকে দেখাতে হবে। অথবাতে কী রয়েছে ডাটাবেস স্কিমা কত প্রকার ও কী কী, ডিবিএমএস এ ডিসিএল এর কাজ কি এবং এটাকে আমরা কি বলি, এই দেওয়া আছে আর ন্যাচারাল জয়েন এস বলা হয়, ঠিক আছে। বলতে কী বোঝায় এটা আমি তোমাদেরকে উত্তরে বলে দিচ্ছি। নয় আছে এসকিউএল এ অল্টার ও ডিস্টিংক্ট স্টেটমেন্টের কাজ লেখো, ওয়ান টু মেনি রিলেশনশিপ কি, ডিডিএল ও ডিএমএল এর মধ্যে দুটি পার্থক্য লেখো। অথবাতে কী দেওয়া আছে, দেওয়া আছে স্টুডেন্ট আইডি, নেম, ডিওবি মানে date of birth, address, class, section, marks এবং ফোন নাম্বার দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে কোয়ারি বের করতে হবে। কোয়ারিগুলো কী কী দেওয়া আছে, যে সমস্ত স্টুডেন্টদের ক্লাস টুয়েলভ অর্থাৎ আর্টস সেকশনে পড়ে তাদের রেকর্ডগুলি দেখাও, সেই সমস্ত স্টুডেন্টদের রেকর্ডগুলি দেখাও যাদের নাম এস দিয়ে শুরু, এবং শেষে রয়েছে সেই সমস্ত স্টুডেন্টদের নামগুলো দেখাও যারা চারশো বা তার বেশি মার্কস পেয়েছে। এবং দশে কী দেওয়া আছে, মেশিন লার্নিং বলতে কী বোঝো, আমাদের দৈনন্দিন জীবনে মেশিন লার্নিংয়ে দুটি প্রয়োগ লেখো, মানুষের বুদ্ধিমত্তা ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে দুটি পার্থক্য লেখো। আর টিকা লেখা বলেছে রেনফোর্সমেন্ট লার্নিং, এআই ব্যবহার করে ফ্রড ডিটেকশন কীভাবে করা হয় তার পদ্ধতিগুলো আমাদেরকে বলতে হবে। তো চলো একবার প্রতিটা উত্তর আমি তোমাদেরকে বলে দিচ্ছি। গ্রুপ সিতে প্রথম যে প্রশ্নটা ছিল তা ছিল ফিজিক্যাল অ্যাড্রেস স্পেস এবং লজিক্যাল অ্যাড্রেস স্পেস বলতে কী বোঝায়। তো এগুলো কিন্তু তোমাদের বইয়ে অলরেডি আছে, আমি তোমাদের বেশ সুন্দর করে এখানে ভাগ ভাগ করে লিখে দিয়েছি। যেমন প্রথমে তো আছে দেখো লজিক্যাল অ্যাড্রেস স্পেস কী রয়েছে, যে অ্যাড্রেস সিপিইউ তৈরি করে যেমন প্রোগ্রাম এক্সিকিউশনের সময় তাকে আমরা লজিক্যাল স্পেস বলতে পারি। আর এটি ভার্চুয়াল অ্যাড্রেস নামে পরিচিত, ইউজার সরাসরি লজিক্যাল অ্যাড্রেসই দেখে। এবং ফিজিক্যাল হলে কী হচ্ছে, যে সমস্ত অ্যাড্রেসের বাস্তবে ডাটা মেমোরিতে সংরক্ষিত হয় সেটাকে বলা হবে ফিজিক্যাল অ্যাড্রেস। আর মেমোরি ম্যানেজমেন্ট ইউনিট যেটা এমএমইউ বলা হয় সেটা কিন্তু ফিজিক্যাল অ্যাড্রেসে রূপান্তরিত হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। পরে রয়েছে ভার্চুয়াল মেমোরি দুটি সুবিধা লেখো, কী কী রয়েছে এখানে। একে রয়েছে র্যাম কম হলেও বড় প্রোগ্রাম চালানো যায়, দুই রয়েছে প্রোগ্রামকে অংশ অংশ করে লোড করে এবং তাই মেমোরি ইউটিলাইজেশনস বাড়ে। পরে রয়েছে পেজিং কী ধরনের মেমোরি ম্যানেজমেন্ট টেকনিক। আর পেজিং হলো এমন একটি মেমোরি ম্যানেজমেন্ট টেকনিক যেখানে মেমোরিকে সমান অধিকারে ব্লকে ভাগ করা যায়, ঠিক আছে। আর লজিক্যাল মেমোরিকে বলা হয় পেজ বলা হয় এবং ফিজিক্যাল মেমোরিকে আমরা ফ্রেম বলি। আর পেজিং ফ্র্যাগমেন্টেশন কমায় এবং মেমোরি ম্যানেজমেন্ট সহজ করে। অথবা কী দেওয়া ছিল প্রিএমটিভ এবং নন প্রিএমটিভের মধ্যে পার্থক্য, এটা কিন্তু অলরেডি আগে পাঠেও ছিল, আমি সেখানেও বলেছি, আবার কিন্তু একই প্রশ্ন বার দিবার দিয়েছে। তো প্রায় কিন্তু অনেকগুলো কোশ্চেন তোমরা এখানে কমন পাবে, তাই প্রথম থেকে প্রত্যেকটা পার্ট ভালো করে পড়ে রাখলে কিন্তু শেষের দিকে অনেকগুলো প্রশ্ন তোমরা অনেক কমন পেয়ে যাবে। পরে হচ্ছে এসজিএফ কী ধরনের শিডিউলিং। এসজিএফ হচ্ছে যেটাকে আমরা বলি যে প্রসেসের সিপিইউ টাইম সবথেকে কম সে আগে চলে, এবং টাইম শেয়ারিং ওএসে কোন শিডিউলিং ব্যবহার করা হয়, এটা হচ্ছে রাউন্ড রবিন শিডিউলিং ব্যবহার করা হয়। এই প্রশ্নটা দেওয়া আছে এখানে টাইম শেয়ারিং ওএসে কোন ধরনের শিডিউলিং ব্যবহার করা হয়, সঠিক উত্তর হবে রাউন্ড রবিন শিডিউলিং ব্যবহার করা হয়। আর এসজিএফ কী ধরনের শিডিউলিং বলে দেওয়া আছে এখানে, সর্টেড জব ফার্স্ট, যে প্রসেসের সিপিইউ টাইম সবথেকে কম সে আগে চলে, এটা সেই ধরনের শিডিউলিংয়ের মধ্যে পড়ছে। প্রজেকশন এবং সিলেকশন অপারেশনের কাজ কী দেওয়া আছে এখানে। সিলেকশন মানে আমরা কি জানি, সিলেকশনকে আমরা সিগমা চিহ্ন দ্বারা দেখাই এবং প্রজেকশনকে আমরা পাই দ্বারা চিহ্নিত করি, ঠিক আছে। তো সিলেকশনের কাজ হচ্ছে এখানে যে টেবিলের রো নির্বাচন করে কন্ডিশনের ভিত্তিতে, এবং প্রজেকশনের কাজ হচ্ছে টেবিলের কিছু নির্দিষ্ট কলামকে নির্বাচন করে, এটা হচ্ছে পায়ের কাজ। এটা তার উদাহরণ এখানে নিচে দেওয়া আছে। পরে রয়েছে রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি বলতে কী বোঝায়, যখন একটি টেবিলের ফরেন কি অন্য টেবিলে প্রাইমারি কি সঠিকভাবে নির্দেশ করে এবং ভুল ডাটা ইনসার্ট করতে হতে দেয় না, তাকে বলা হবে কি রেফারেন্সিয়াল ইন্টিগ্রিটি বলতে পারি। আর এটি ডেটা সঠিকতা বজায় রাখে। আর একটি টেবিলে চারটি রো এবং ছটি কলাম থাকলে তার ডিগ্রি কত হবে, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডিগ্রি এখানে ছয় হবে, কারণ কি বলছি, ধরো একটা টেবিল এখানে রয়েছে, টেবিলটা আমি তোমাদের দেখাচ্ছি প্রথমে, একটা টেবিল এখানে রয়েছে, টেবিল এখানে রয়েছে এইভাবে। তো এই টেবিলের উপরে এগুলোকে বলা হচ্ছে কলাম, তাই না? এটিকে বলা হচ্ছে কলাম, ঠিক আছে, আর এটিকে বলা হচ্ছে রো। তো এই যে উপর যতগুলো কালাম রয়েছে প্রত্যেকটি কালামকে বলা হচ্ছে ডিগ্রি। তাহলে এখানে কতগুলো কালাম ছিল বলে দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া ছিল ছটি কালাম, তাই এখানে ছ ডিগ্রি কত হবে? ছয় হবে। যদি বলতে গেলে চারটি রো রয়েছে, রোগুলো কী বলা হয়? রোগুলো বলা হয় কার্ডিনালিটি, মনে রাখবে কার্ডিনালিটি বলা হয়। যদি বলা হয় তো চারটি রো রয়েছে তাহলে কার্ডিনালিটি কত হবে? তখন হবে চার। পরে রয়েছে অন্য প্রশ্নতে ডেটাবেস স্কিমা তৈরি কত প্রকার ও কী? ডেটাবেস স্কিমা এখানে দুই প্রকার, ফিজিক্যাল স্কিমা এবং লজিক্যাল স্কিমা। দুটি কাজ কী কী রয়েছে? ফিজিক্যালের কাজ ডেটা কীভাবে সংরক্ষণ হচ্ছে এবং লজিক্যালের কাজ হচ্ছে ডেটা কাঠামো এবং সম্পর্ক নিয়ে বর্ণনা করা। ডিবিএমএস এর ডিসিএল এর কাজ কি? D S L data control language, database সংগ্রহ অ্যাক্সেস নিয়ন্ত্রণ করে এবং পারমিশন এবং গ্র্যান্ট রিভোক দেয়। আর এই দুটো কমান্ড, সেটা হচ্ছে গ্র্যান্ট এবং রিভোক। আচ্ছা, আর ন্যাচারাল জয়েন বলে দাও, এটাকে হচ্ছে বলা হয় জয়েনিং, যেটাকে আমরা বলছিলাম ন্যাচারাল জয়েন, অর্থাৎ আর এবং এস টেবিলটিকে কমন অ্যাট্রিবিউটের ভিত্তিতে চুক্তি যুক্ত করা যেতে পারে, যেটাকে বলা হচ্ছে ন্যাচারাল জয়েন বলা হচ্ছে। নয় দেওয়া আছে এসকিউএল অল্টার ও ডিস্টিংক্টের কাজ কি? অল্টারের কাজ কি রয়েছে? অল্টারের কাজ হচ্ছে টেবিলের স্ট্রাকচারে পরিবর্তন করতে ব্যবহার করা হয়, সেই টেবিলে মোছা, টেবিল তৈরি করা, ডেটাগুলি মোছা, টেবিল থেকে ডেটাগুলি তৈরি করা, প্রাইমারি কি ইনসার্ট করা করতে আমরা ব্যবহার করতে পারি। উদাহরণ কী দেওয়া আছে দেখো এখানে, যে alter table student add age int, অর্থাৎ এখানে এই যে অ্যাড দেওয়া আছে এজটাকে, এজটাকে আমরা দেওয়া ছিল না, এখানে আমরা ইন্টটাকে যুক্ত করতে ব্যবহার করছি, ঠিক আছে। অর্থাৎ কোনো একটা যুক্ত করা, বাদ দেওয়া, প্রাইমারি কি যুক্ত করা, এসব ক্ষেত্রে আমরা অল্টার ব্যবহার করে থাকি। ডিস্টিংক্টের কাজ কি? ডিস্টিংক্টের কাজ হচ্ছে ডুপ্লিকেট ডেটাকে বাদ দেওয়া, যেগুলো এক্সট্রা এক্সট্রাগুলো আছে, এক্সট্রা আছে বা একই রকম জিনিস দুবার আছে, সেগুলোকে বাদ দিতে আমরা ব্যবহার করবো ডুপ্লিকেট ডেটা বলছি, সেগুলোকে আমরা বাদ দিতে ব্যবহার করা হচ্ছে। তো কী দিতে পারি আমরা? Select distinct from table name, অর্থাৎ স্টুডেন্ট এখানে দেওয়া আছে টেবিল নাম হিসেবে। পরে হচ্ছে ওয়ান টু মেনি রিলেশনশিপ কি? একটি এন্টিটির সাথে একাধিক এন্টিটি যুক্ত করতে ব্যবহার করা হয় ওয়ান টু মেনি, যেটাকে আমরা কি বলতে পারি? টিচারদের সঙ্গে স্টুডেন্টের সম্পর্ক, অর্থাৎ একজন টিচার অনেকগুলো ক্লাসে ক্লাস নিতে পারে, তাই আমরা টিচার থেকে স্টুডেন্টকে আমরা বলতে পারি ওয়ান টু মেনি রিলেশনশিপের উদাহরণ। পরে রয়েছে ডিএমএল এবং ডিডিএল এর মধ্যে পার্থক্য, যেহেতু তোমাকে রয়েছে এখানে দুটি দেওয়া আছে, এখানে স্ট্রাকচার পরিবর্তন করে, ডাটা পরিবর্তন করে, আর ডিডিএল হচ্ছে ক্রিয়েট অল্টার ড্রপ, আর সেটা হচ্ছে ইনসার্ট আপডেট ডিলিট, এগুলো তার স্টেটমেন্টের মধ্যে পড়ছে এগুলো। পরে দেওয়া আছে এসকিউএল কোয়ারি স্টুডেন্ট অনুযায়ী টেবিলটি দেওয়া আছে, যেখানে টেবিল দেওয়া আছে, টেবিলের নামগুলো কী দেওয়া আছে দেখো এখানে। স্টুডেন্ট থেকে অ্যাট্রিবিউটগুলো কী দেওয়া আছে, অ্যাট্রিবিউটগুলো এখানে রয়েছে I D, name, date of birth, address, class, section, marks, phone number দেওয়া আছে। প্রথম প্রশ্ন এখানে কী রয়েছে, ক্লাস টুয়েলভে আর্টস সেকশানে যারা তাদেরকে রেকর্ড দেখাতে হবে।
তাহলে এখানে বলে দেওয়া আছে যারা হচ্ছে তাদের রেকর্ড বলেছে মানে সমস্ত দেখাতে বলে দেওয়া, এই জন্য লেখা আছে select all from students where class টুয়েলভে পড়ে এবং তাদের সেকশন হচ্ছে আর্টস, দুটো এখানে কন্ডিশন রয়েছে এবং যেহেতু এবং বলে দেওয়া আছে এবং, তাই আমরা এখানে অ্যান্ড ব্যবহার করছি, ঠিক আছে। পরে আছে দেখো এখানে যারা যাদের নাম এস দিয়ে শুরু তাদের ডেটাগুলি দেখাও, সমস্ত দেখাতে বলে দেওয়া আছে, লিখবো সিলেক্ট অল ফ্রম স্টুডেন্টস। এবার বলে দেওয়া আছে শুরু বলে দেওয়া আছে এস দিয়ে, তাই আমরা কি লিখবো where name like S percentage, শুরু বলছে মানে শেষে হবে, শেষে বললে প্রথমে হবে। পরে দেখা হয় যাদের মার্কস চারশো বা তার বেশি তাদের নামগুলি দেখাও, তাহলে আমরা কী লিখবো এখানে একই রকমভাবে সিলেক্ট নেম লিখতে হবে ফ্রম স্টুডেন্ট, কারণ কি তাদের নাম দেখাতে বলে দেওয়া আছে, যেন কি লিখবো select name from students where marks greater than equal, কারণ কি চারশো বা তার বেশি বলেছে তাই আমরা গ্রেটার দেন ইকুয়াল ব্যবহার করব, চারশো সেমিকোলন, ঠিক আছে। এসকিউএল কিন্তু খুবই সহজ, না বুঝতে পারলে আগে ভিডিওগুলো তোমরা দেখতে পারো এবং পরবর্তীতে আমি এসকিউএল নিয়ে অনেকগুলো ভিডিও আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অলরেডি চ্যানেলে ভিজিট করে দেখতে পারবে। মেশিন লার্নিং বলতে কী বোঝায়? মেশিন লার্নিং হলো এমন একটি প্রযুক্তি যেখানে কম্পিউটার ডেটা থেকে নিজেই শেখে এবং তারপর সিদ্ধান্ত নেয়, অর্থাৎ সরাসরি প্রোগ্রাম না শিখেও না লিখেও কাজ শিখে ফেলে, এটাকে আমরা মেশিন লার্নিং বলবো। দৈনন্দিন জীবনে মেশিন লার্নিংয়ের দুটি প্রয়োগ কী বলতে পারি? এক হচ্ছে YouTube, Netflix recommendation, Google Maps traffic prediction এবং স্প্যাম মেল ফিল্টারিং, যে কোনো দুটি লিখলেই যথেষ্ট, ঠিক আছে, যে কোনো দুটি লিখলেই হবে কিন্তু এখানে। পরে হচ্ছে মানুষের বুদ্ধিমত্তা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ মেশিন লার্নিং এবং এআই এর মধ্যে পার্থক্য কী রয়েছে সেটা আমাদেরকে লিখতে হবে, কিন্তু অলরেডি তোমাদের বইয়েও আছে, তোমরা এখান থেকেও লিখতে পারো। আচ্ছা, রেনফোর্সমেন্ট লার্নিং কি? যেখানে মেশিন রিওয়ার্ড এবং পানিশমেন্ট পদ্ধতিতে বারবার চেষ্টা করে শেখে, তাকে বলা হবে রেনফোর্সমেন্ট লার্নিং, অর্থাৎ শিখছে আবার না পারলে তাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে, সেটাকে বলা হচ্ছে রেনফোর্সমেন্টের উদাহরণ কী হবে? রোবট, তার মেন উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, আর একটা প্রশ্ন এখানে ছিল এআই ব্যবহার করে ফ্রড ডিটেকশন কীভাবে, ধাপগুলো কী কী রয়েছে, মানে এআই থেকে আমরা কীভাবে এআইকে ব্যবহার করে আমরা কীভাবে ফ্রড ডিটেকশন করতে পারবো। এক নম্বর কী রয়েছে এখানে? ট্রানজ্যাকশন ডেটা সংগ্রহ, প্যাটার্ন বিশ্লেষণ, সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত এবং অ্যালার্ট এবং ব্লক করা, এগুলো সেক্ষেত্রে আমরা এআইকে ব্যবহার করে ফ্রড ডিটেকশন করতে পারবো। তো এই ছিল আজকের পার্ট, এখানে সমস্ত প্রশ্ন উত্তরগুলো দেওয়া হলো, কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। পরবর্তী পার্ট নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, ভালো থাকবে, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।